স্যার, আমি বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের হয়ে খেলতে চাই। কি হিসাবে খেলো? ব্যাটসম্যান। কোন পজিশনে ভালো খেলো? টপ অর্ডারে। তোমার ফেভারিট ফরম্যাট কোনটা? ওডিআই। অ্যাভারেজ কত তোমার? 11.5। খুব ভালো। আর স্ট্রাইক রেট কত? 18.5। গ্রেট। তো স্পিন বল ভালো খেলো না ফাস্ট বল ভালো খেলো? স্যার, নেট বোলারদের বল আমি খুব ভালো খেলতে পারি। আচ্ছা, বলো তো, ফুলটস বল পেলে তুমি কি করবে? ডিফেন্স করব। চমৎকার। আর বাউন্সার পেলে কি করবে? হুক করতে যাই ক্যাচ তুলে আউট হয়ে যাব। অসাধারণ। আচ্ছা, স্টাম্পের বাইরে বল পেলে কি করবে? খোঁচা দিয়ে স্লিপে অথবা কিপারের কাছে ক্যাচ দিয়ে আউট হয়ে যাব। আরে অসাধারণ বলছো। তো যখন স্টাম্প বরাবর বা গুড লেন্থে বল আসবে তখন তুমি কি করবে বলো তো? এলবিডব্লিউ হয়ে আউট হয়ে আবার রিভিউ নিব। এই ছেলেটা অনেক দূর যাবে কিন্তু। আচ্ছা, ওডিআইতে 350 রান চেস করতে নামে তুমি কি করবে? একাই 120 বল খেলে 50 রান করব। আর যদি 170 রান চেস করতে নামো তখন? তখন আবার কি স্যার, প্রথম ওভারে আউট হয়ে যাব। আরে আরে আরে, তুমি এতদিন কোথায় ছিলে, হ্যাঁ? আচ্ছা, তোমার জন্য শেষ প্রশ্ন একটা, এটা মন দিয়ে শুনবে, ঠিক আছে? আচ্ছা বলো তো, আমাদের পুরো টার্গেটটা কি? অলওয়েজ নেক্সট বিশ্বকাপ স্যার। বাহ, যাও, তুমি সিলেক্টেড।